নমস্কার। সাহিত্যের মণিমাণিক্যগুলি অনুষ্ঠানে Golpo Bolar Kathak Thakur audio book YouTube চ্যানেলে আজ শোনাব প্রখ্যাত লেখক গজেন্দ্রকুমার মিত্র রচিত সাধু সঙ্গ গ্রন্থ থেকে ছোট গল্প বন্ধন। সে অবশ্য অনেক দিনের কথা। বোমার ভয়ে যখন সবাই কলকাতা ত্যাগ করেছে সেই সময়, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রারম্ভ সেটা। মাকে রাখতে হরিদ্বার গেছি, সেই সুযোগে বন্ধু সুবোধ সঙ্গ নিয়েছে। ভয় পেয়ে পালাচ্ছি কথাটা বড় খারাপ শোনায়, একটা অজুহাত পেয়ে বেঁচে গেছি দুজনেই। এখন মাসখানেক তো দিব্যি কাটিয়ে আসা যাবে। হরিদ্বার নামটা ব্যাপক বা বৃহত্তর অর্থে বলেছি, আসলে ওটা কনখল, আমরা যেখানে ছিলুম। ওখানে বেড়াতে যাবার জায়গা বড় সীমিত, তাই বেশিরভাগ দিনই বিকেলে ক্যানালের ধারে বেড়াতে যেতুম। তখন খুব নির্জন আর মনোরম ছিল জায়গাটা। এখনকার মতো মন্দির আর তথাকথিত আশ্রমে ভরে যায়নি, আর তাই তাদের প্রচারের এত উগ্র নিনাদও ছিল না। সেদিন সুবোধ আগে গিয়ে পৌঁছেছে, আমি গেছি অনেক পরে। তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে প্রায়। বাবলা গাছগুলোর ডালে পাতায় আবছা ছায়ায় পরিণত হতে চলেছে। আমি যেতেই সুবোধ সোৎসাহে দেখালো সে একটা বিরাট বাণিজ্য করেছে। কে এক পাহাড়ি তার পার্বত্য পণ্য বেচতে এসেছিল। খদ্দের অভাবে ওকে মাত্র তিন টাকায় একটা মৃগনাভি বেচে গেছে। একটা বড় সুপুরির মতো বস্তু, ওপরটা চামড়ায় ঢাকা, তাতে হরিণের গায়ের মতোই লোম। অপরের উৎসাহের আগুনে জল ঢেলে দিতে বড় সুখ। আমি মৃগনাভি চিনি না, কখনো দেখিনি, কিন্তু তিন টাকায় মৃগনাভি দেবে কি? তখনকার তিন টাকা অবশ্য এখনকার একশো টাকা, তা হোক, তাই বলে মৃগনাভি? আমি এক ফুৎকারে সে সম্ভাবনাটা উড়িয়ে দিলুম এবং ওকে খুব ঠকিয়ে গেছে বলে ঠাট্টা করতে লাগলুম। সুবোধ খুবই যাকে বলে ড্যাম্প মেরে গেল। তবু বোকা বনে গেছে কেউই সেটা স্বীকার করতে চায় না। ক্ষীণ স্বরে হলেও সুবোধ তর্ক চালিয়ে যেতে লাগলো। এখানে এমন সময় খদ্দের কোথায়, খাবার পয়সা ছিল না বেচারি, তাই এ দামে দিয়ে গেছে। এরা পাহাড়িরা সরল হয়, শহরের লোকের মতো চিটিংবাজ হয় না, ইত্যাদি যুক্তি তার।
আমরা নিজেদের বিসম্বাদে মশগুল, তখনও পর্যন্ত কোনো তৃতীয় ব্যক্তির অস্তিত্ব টের পাইনি। আশেপাশে বহু দূরের মধ্যে যে কোনো মানুষ থাকতে পারে এমন কথা মনেও হয়নি। একে তো এধারে কেউ আসে না, তাই ক্রমশ গাঢ় হয়ে অন্ধকার নামছে। এ সময় কেউ আসবেই না। কিন্তু মানুষটি যখন অর্ধস্ফুট কণ্ঠে শিব শিব বলে উঠে দাঁড়ালেন, তখন আর তার উপস্থিতি সম্বন্ধে সচেতন না হয়ে উপায় রইল না। পুরুষ নয়, স্ত্রীলোক, সন্ন্যাসিনী, রীতিমতো জটাধারিণী, ভস্মা বলে পিতা। দীর্ঘ দেহ এবং সেই অস্পষ্ট আলোতেও দেখা গেল কান্তিমতী। ভস্ম তার গৌরবর্ণকে আচ্ছাদিত করতে পারেনি। আর একটু কাছে আসতে বোঝা গেল এখন চল্লিশ পঁয়তাল্লিশ হবে। অল্প বয়সে রীতিমতো সুন্দরী ছিলেন, অর্থাৎ পাঞ্জাবি মহিলা। এ চেহারা পূর্বাঞ্চলের কোনো মহিলার হবে না। এ অনুমানের আরো কারণ ছিল। হরিদ্বারে ঋষিকেশে যত সব সাধু দেখি সকলেই হিন্দি উর্দু মেশানো বুলি বলেন, প্রায় সবাই দশাশই পুরুষ। আমরা সবাইকেই উত্তর ইউপি বা পাঞ্জাবের লোক বলে ভাবতুম। পরে জেনেছিলাম ওদের মধ্যে অন্য প্রান্তের শরীরধারী অনেকেই আছেন, এমনকি বাঙালিরও অভাব নেই। এই শরীর কথাটা এখানে এসেই শেখা। সাধুদের দেশ বলতে নেই, পূর্বাশ্রমের পরিচয়ও নয়। বাঙালি শরীর কি পাঞ্জাবি শরীর কিংবা ঢাকার শরীর কি সিলেটের, এই থেকেই দেশ বুঝে নিতে হয়। সন্ন্যাসিনী আমাদের খুব কাছে এসে দাঁড়ালেন। তারপর নাটকের ভাষায় যাকে বলে বিস্ময়ের বিস্মিত করিয়া পরিষ্কার বাংলায় বললেন, দেখি বাবা জিনিসটা। জিনিসটা হাতে দেব কি, আমাদের তখন কথা বলারই শক্তি লোপ পেয়েছে। বেশ খানিকটা নির্বাক থেকে সুবোধ বলে উঠল, আপনার বাঙালি শরীর, বাঙালি সন্ন্যাসিনী হয়? হাসলেন তিনি, অতি মধুর হাসি, ঝকঝকে মুক্তোর মতো দাঁত। বললেন, এই তো হয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর জিনিসটা হাতে নিয়ে সেই সামান্য আলোতেই ঘুরিয়ে ফিরিয়ে দেখে বললেন, না, এ সাচ্চা জিনিসই। আমরা পাহাড়ে টাহাড়ে ঘুরি তো, এ জিনিস দেখেছি এর আগে, আসল মৃগনাভি। বলে ফেললুম, কই গন্ধ নেই তো।
বাইরে থেকে কি গন্ধ পাবেন বাবা? এটা তো আচ্ছাদন, ভেঙে দেখবেন আসল জিনিসের দেখা পাবেন। তারপর আবারও হেসে বললেন, কথাটা লেকচারের মতো শোনাচ্ছে, কিন্তু মানুষের জীবনও তাই। বহিরঙ্গ দেখে কিছুই বোঝা যায় না। আসল মানুষটাকে চিনতে গেলে তার মন বা চরিত্রের ভেতরে প্রবেশ করতে হয়। এই বলে তিনি নারকেলের কমণ্ডলুটা ডান হাত থেকে বাঁ হাতে নিয়ে চলেই যাচ্ছিলেন। আমরা বাধা দিলুম। আমরাও কথা কইতে কইতে উঠে দাঁড়িয়েছি ততক্ষণে। একরকম সামনে এসে পথ রোধ করেই বললুম, আপনি কোথায় থাকেন মাতাজি? এই কাছেই একটা আখড়ায়। নামও করলেন আখড়াটার। আমাদের তখন অল্প বয়স, ধৃষ্টতারও সীমা নেই। প্রশ্ন করলুম, আপনি কি আইবুড়ো বেলাতেই, মানে কুমারী অবস্থাতেই সন্ন্যাস নিয়েছেন? হঠাৎ সেই প্রায় অন্ধকার আলোতেই মনে হলো তার মুখখানা কেমন বিবর্ণ হয়ে উঠল। একটুখানি চুপ করে থেকে বললেন, না বাবা, বিয়ের পর ছেলে হয়েছিল একটি, তখন ঘর ছেড়েছি। সুবোধ বলে উঠল, আপনার মন কেমন করে না তাদের জন্য? তিনি আরো একটু চুপ করে থেকে বললেন, এসব আলোচনা আমাদের করতে নেই বাবা। মহাভারত পড়েননি? সংসার থেকে বিদায় নিলে আর সেদিকে ফিরে তাকাতে নেই, তাহলেই পতন অনিবার্য। তিনি এবার যেন জোর করেই চলতে শুরু করলেন। আমরাও তার সঙ্গ নিলাম। সুবোধের দুম করে কথা বলা চিরদিনের অভ্যেস, বলে বসল, আপনার সিদ্ধি হয়েছে? আমার বিশ্বাস আমি অনেক জানি, আমি এই সুযোগে আরো জ্ঞান দেখাতে গেলুম। আপনারা কোন সম্প্রদায়ের? গিরি, পুরী? আমরা পুরী। তারপর সুবোধের দিকে চেয়ে একটু কৌতুকের হাসি হেসে বললেন, সিদ্ধি কি এত সোজা বাবা? এই যে দেখছেন এত হাজার হাজার সাধু, এর মধ্যে কে বা কজনের সিদ্ধি হয়েছে? রামকৃষ্ণ, তৈলঙ্গ স্বামী কি রমন মহর্ষি দশ হাজারে একটা হয় কিনা সন্দেহ। আরো খানিকটা নীরবে চলার পর সুবোধ বলল, আচ্ছা, খামোখা ঘর ছাড়লেন কেন? খুব তীব্র বৈরাগ্য বোধ হয়েছিল? ঈশ্বরকে পাবার জন্য আকুলতা? সংসার আর একদম ভালো লাগছিল না? আমি ভাবলুম এই আবার একটা ইংরেজিতে যাকে বলে স্নাবিং, এই যে আবার পথ করলো সুবোধরা। কিন্তু কে জানে কেন মাতাজি সেদিকে গেলেন না। কেমন যেন একটু অন্যমনস্ক বিষণ্ণ কণ্ঠেই উত্তর দিলেন, তীব্র বৈরাগ্য তার বোধ হলো কোথায় বাবা? তাহলে তো বাঁচতুম। বৈরাগ্য, ভগবানের জন্য আকুলতা, আসলে তো এর জন্যই সাধনা করছি। এটাই কঠোর তপস্যার বস্তু। যারা বলেন তীব্র বৈরাগ্য নিয়ে ঘর ছেড়েছি, তারা আসলে আত্মপ্রবঞ্চনা করেন। সবাই না হলেও বেশিরভাগ। তাই তো বলছিলুম, ওপরের খোলসটা দেখে বিচার করবেন না। কতজন আছে পেটটালা সাধু, কুঁড়ে, বিনা পরিশ্রমে খাবে বলেই এ পথে এসেছে। সে একরকম ভালো, তাদের কখনোই কোনো ক্ষতি হয় না। পদই নেই, তার পদস্খলন কি? ক্ষতি তাদেরই হয় যারা আত্মপ্রবঞ্চনা করে। নিজেদের বোঝায় তাদের বৈরাগ্য বোধ হয়েছে। ঈশ্বরকে পাবার জন্যে তারা সব রকম কষ্ট করতে প্রস্তুত আছে। এ ঠাট চলে যতদিন না মহামায়া পরীক্ষা নিতে শুরু করেন। সামান্য একটু আঘাতেই তাদের বৈরাগ্য, তাদের তপস্যা ঠুনকো কাঁচের গেলাসের মতো ভেঙে পড়ে যায়। সংসারের বন্ধন ইহজীবনের ফাঁদ, যেমন কঠিন তেমনি জটিল বাবা। সাক্ষাৎ মহামায়ার মায়া, এ ছিন্ন করা, এর থেকে মুক্তি পাওয়া কি সহজ কথা? বলতে বলতে একটু গম্ভীরই হয়ে পড়েছিলেন। এবার হালকা গলায় বলে উঠলেন, বড্ড বক্তৃতার মতো শোনাচ্ছে না? ভাববেন না যেন সাধু নিন্দা করছি, যা সত্য তাই বলছি। আসলে নিজেও হয়তো এই দলের, নিজেকে দিয়েই এদের কথাটা বুঝতে পারি। ততক্ষণে আখড়ার কাছাকাছি এসে গিয়েছি। মাতাজি যেন অকস্মাৎই ব্যস্ত হয়ে উঠলেন। ইস, অনেক দেরি হয়ে গেছে, ভজন শুরু হয়ে গেল হয়তো, চলি বাবারা, আসুন। তিনি আমাদের কোনো বিদায় সম্ভাষণ জানাবার কি প্রণাম করবার অবকাশ না দিয়েই দ্রুত ভেতরে ঢুকে গেলেন। এরপর আর তার সঙ্গে দেখা হয়নি। পথে ঘাটে বিস্তর খুঁজেছি, ভিড়ের মধ্যে চেয়ে চেয়ে দেখেছি। অবশ্যই আখড়ায় গিয়ে খোঁজ করতে পারতুম, সাহস হয়নি। কে কি ভাববে এই ভয়। অনেকদিন, প্রায় দিন পনেরো পরে অকস্মাৎই আবার দেখা হয়ে গেল। আগেই বলেছি, কনখলে বেড়াতে যাবার জায়গা বড় কম। দক্ষ ঘাট নয়তো ওই খালের ধার, নইলে কোনো মন্দির কি আশ্রমে যেতে হয়। তাই একদিন এমনি চক থেকে বেঁকে জোয়ালাপুরের রাস্তা ধরে হাঁটছিলুম, এমনি উদ্দেশ্যহীন বা লক্ষ্যহীন ভাবে। নিজেদের গল্পে নিজেরাই তন্ময় ছিলুম, কোনো দিকে বিশেষ তাকাইনি। তাকাবার আছেই বাকি, ছোট ছোট দোকান আর পুরনো আমলের বাড়ি।
হঠাৎ একবার কোথায় এসেছি সে সম্বন্ধে সচেতন হবার জন্যেই মুখটা তুলে দেখি খানিকটা দূরে আগে আগে এক মাতাজি হাঁটছেন, বেশ একটু জোরে জোরেই। এক হাতে কমণ্ডলু আর এক হাতে একটা পুঁটুলির মতো কি। আর একটু লক্ষ্য করতেই চিনতে পারলুম সেই মাতাজি। সুবোধ এগিয়ে যাচ্ছিল, আমি ওর হাতটা টেনে ধরলুম। কেমন একটা দুষ্টু বুদ্ধি খেলল মাথায়। এ গেরস্ত পাড়ায় পোটলা পুঁটলি হাতে সন্ন্যাসিনী কোথায় যাচ্ছেন? সুবোধ বুঝল ইঙ্গিতটা। কথা থামিয়ে আমরা আগের দূরত্ব বজায় রেখেই, যাতে দৃষ্টিসীমার বাইরে না যান, পিছু নিলুম। কিন্তু বেশি দূর যেতে হলো না, পাশেই একটা বাড়ির মধ্যে ঢুকে পড়লেন। বাইরে একটা ভদ্রলোক দাঁড়িয়েছিলেন, পান্ডা ধরনের কেউ। তিনি হাত তুলে নমস্কার করে সসম্ভ্রমে কপাট খুলে ধরলেন। মনে হলো মাতাজির জন্যই অপেক্ষা করছিলেন। আমরা যখন সে বাড়িটার কাছে পৌঁছলুম তখনও তিনি দাঁড়িয়ে আছেন। ফর্সা পাঞ্জাবির ওপর কাঁধে একটা গামছা ফেলা, এদেশি পান্ডাদের ধরনেই। কি খেয়াল হলো ফস করে বলে ফেললুম, মাতাজি আই না? হাজি আই। তারপর ভাবলেন বোধহয় চেনা লোক কেউ, দরকারই এসেছি। যোগ করলেন, যাইয়ে না, এই ডাইনা কামরা তো যাইয়ে। কৌতূহল নিবৃত্তির এ সুযোগ আর ছাড়তে পারলুম না। বেশ সহজভাবেই ভেতরে ঢুকে গেলুম। চলনের ডান পাশের ঘর, চলনের দিকেই দরজা। ঘরে যাবার কি ভেতরে চেয়ে দেখার কোনো অসুবিধেই নেই। কিন্তু সেদিকে চেয়ে যে দৃশ্য নজরে পড়ল, আর যাই হোক এরকম দেখার জন্য প্রস্তুত ছিলাম না। ঘরের মধ্যে মেঝেতে এক বিছানা, তাতে এক মুমূর্ষু বৃদ্ধ শুয়ে, অন্তত তাই মনে হলো। পাশে বড় একটা হ্যারিকেন লণ্ঠন জ্বলছিল, দেখার কোনো অসুবিধে নেই। মনে হলো ষাট পঁয়ষট্টি বছর বয়স হবে। কঙ্কাল সার দেহ, কি একটা অব্যক্ত যন্ত্রণায় যেন কাতরাচ্ছেন। মাথার কাছে একটা জলচৌকির মতো জায়গায় নানা রকম ওষুধ, কিছু ফল সাজানো। পাশে একটা পাখা পড়ে আছে। নর্দমার কাছে জলের কলসি ও একটা ঘটি। রোগীরই ঘর, তবু একেবারেই যেন রিক্ত। না আছে অন্য কোনো বিছানা, না আছে কোনো বাক্স প্যাঁটরা। মাতাজি পুঁটুলি খুলে কতগুলো ফল আর বোধহয় একটা মোড়কে কিছু মিছরি বার করে রাখছিলেন। আমাদের পায়ের আওয়াজে মুখ তুলে তাকালেন।
ঘরের আলো আমাদের মুখে এসে পড়েছিল, চেনার কোনো অসুবিধে নেই। উনিও চিনলেন, খুব সহজভাবেই বললেন, আসুন বাবারা, কোনো জায়গা নেই কিন্তু দাঁড়িয়েই থাকতে হবে। এই বলে বৃদ্ধটি বোধহয় এই বেহুশ অবস্থাতেই বিছানায় কোনো প্রাকৃতিক কার্য করে ফেলেছিলেন। সুপটু দ্রুত হাতে অয়েল ক্লথের ওপর থেকে কাঁথার মতো করে পাতা কাপড়ের ফালিটা সরিয়ে আর একটা পেতে দিলেন। তারপর একটা ফিডিং কাপ থেকে একটু জল কি ফলের রস খাইয়ে উঠে দাঁড়ালেন। এবার আমাদের দিকে ফিরে যেন প্রস্তুত হয়েই এবং আমাদের অপ্রস্তুত করে দিয়ে বললেন, হ্যাঁ বলুন। না মানে এই এদিক দিয়ে যাচ্ছিলাম, মানে আপনাকে দেখে, তা মানে এই ভদ্রলোক কি খুব অসুস্থ? আপনার চেনা বুঝি? খাপছাড়া ভাবে থতিয়ে থতিয়ে বললে সুবোধ। হ্যাঁ, খুবই অসুস্থ, জরাতি সার যাকে বলে। কতদিনের রোগ তাও ঠিক তো জানি না, মনে হয় আর বেশি দিন বাঁচবেনও না। তারপর কেমন যেন একটু অপ্রতিভের হাসি হেসে বললেন, ইনি আমার পূর্বাশ্রমের স্বামী। ছেলে মারা যেতে অভিমানকে বৈরাগ্য ভেবে ঘর ছেড়েছিলাম বাবা। মনে হয়েছিল ইনি যথেষ্ট চেষ্টা করলে ছেলেটা বাঁচত, ওর অবহেলাতেই যে গেল। অভিমান সেই জন্যেই। কিন্তু এখানে এসে ঠিক ইষ্ট চিন্তায় সমস্ত মন দিতে পারিনি বাবা। এর চিন্তায় অহরহ সে তপস্যায় বাধা দিত। ফিরে গেলে হতো, কিন্তু প্রধানত চক্ষু লজ্জায় সেই বাধা দিত। ইনিও বোধহয় আমাকে ভুলতে পারেননি, বিবাহ করেননি আর, চাকরিও ছেড়েছিলেন সময়ের অনেক আগে, অল্প পেনশনে। তারপর থেকেই নাকি তীর্থে তীর্থে ঘুরছেন। আমার সঙ্গে কথা হয়নি, বেহুশ হয়ে আছেন আজ কদিন। পান্ডাকে কিছু কিছু বলতে পেরেছিলেন, মনে হয় আমারই খোঁজ করা তার উদ্দেশ্য ছিল। এই পান্ডাটি আমাদের আখড়ায় যায় মাঝে মধ্যে। ও গল্প করছিল এক পুরনো যজমান এসে বেহুশ হয়ে পড়েছে, অসুস্থ অবস্থাতেই নেমেছিল নাকি। ওদের পুরনো যজমান পণ্ডিতজি খুব বিপদে পড়েছেন। খাতা দেখে ঠিকানা জেনে বাড়িতে একটা চিঠি দিয়েছেন, কিন্তু না তার জবাব কোনো চিঠি, না কোনো টেলিগ্রাম, একটা খবরও কেউ নেয়নি।
গোঁদলপাড়ায় বাড়ি শুনে বুকের মধ্যেটা ছ্যাঁত করে উঠল। পণ্ডিতজির সঙ্গে এসে দেখি এই কাণ্ড। ওর সঙ্গে ব্যাগে টাকা ছিল প্রায় চারশোর মতো, কিন্তু দেখাশোনা সেবা করে কে? তাইতেই আটকে পড়েছি। এখানে তেমন নার্সও পাওয়া যায় না। আর এটাকে আমার প্রায়শ্চিত্তও বলতে পারেন। এই শেষ সময়টা একটু সেবা করে যদি কিছুটাও অপরাধ স্খালন হয়। ইনি যে আমার জন্যেই এমন পাগল হয়ে ঘুরবেন, অবশ্যই আমার বোঝা উচিত ছিল নিজের মন দিয়ে। তারপর আবারও ম্লান হেসে বললেন, ওই যে সেদিন বলছিলাম না, বৈরাগ্যেরই সাধনা করছি যাতে সত্যিকারের তীব্র বৈরাগ্য জন্মায় মনে, সংসার থেকে পৃথিবী থেকে মন গুটিয়ে ঈশ্বরে দিতে পারি। তা সেও তো হলো না, ততটুকুও তো পারলুম না। এ বড় কঠিন পরীক্ষা বাবা, আরো কঠিন মহামায়ার এই বন্ধন। বলতে বলতে কি একটা গোঙানি শব্দে কষ্ট বেশি হচ্ছে বুঝতে পেরে ছুটে গিয়ে পাখা নিয়ে মাথায় বাতাস করতে বসলেন। শুনলেন গজেন্দ্রকুমার মিত্র রচিত ছোট গল্প বন্ধন। যদি এই অনুষ্ঠানটি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে আমায় উৎসাহিত করবেন। যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বোতামটি টিপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে আমায় সাহায্য করবেন। ভালো থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন সাহিত্যের মণিমাণিক্যগুলি অনুষ্ঠানটি। নমস্কার।